এই বছরের হ্যাপি নিউ ইয়ার কীভাবে সেলিব্রেট করলাম, 2026 সালকে কীভাবে welcome করলাম, আজকের ব্লগে আমি সেটাই দেখাবো। আর ছোট্ট করে ঘরোয়া পিকনিক করলাম। ছোট্ট করে পিকনিক বলতে বাসার মধ্যে কিন্তু আমি, আম্মু, বাবা, আমরা মানে আম্মু একটু ভালো রান্নাবান্না করেছিল, এরকম করে ছোটোখাটো পিকনিক করেছি। আর আম্মু আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটা কেকও এনেছিল, ওগুলো সব লাস্টে দেখাবো। এখন আমি আম্মু একটু লিফটে করে নিচে গেছিলাম। আমি, আম্মু আর আম্মুর একটা ফুফাতো বোন আসছিল দুইটা। এই যে আম্মু গাড়িতে দেখছে যে আমার হুডিটা আছে নাকি, তো হুডিটা বাবা আগে উপরে রেখে আসছিল, পরে পেয়েছি। আর এই যে আম্মু এখানে পোলাও, গরম গরম পোলাও রান্না করে ফেলেছে। আর হুডিটা গাড়িতে ছিল, কারণ আমরা আরেকটা পিকনিকে গেছিলাম, আম্মু, আমি আর বাবা। ওই ব্লগটা পোস্ট করবো। বাবাদের বন্ধুদের পিকনিকে 26 তারিখে গেছিলাম, ডিসেম্বরের 26 তারিখে। ওই ব্লগটা আমি পোস্ট করবো এরপরে। আর এই যে এখানে আম্মু ইয়াম্মি রোস্ট রান্না করেছে, আর আমি এই যে বাসার মধ্যে সোটে টোটে পরে রেডি। আর এই যে এখানে বেগুন ভাজা, আর এই যে এখানে হলো মুরগির ঝাল মাংস ছিল, আর ছিল ফুলকপির চপ। এখানে অনেক কয়টা ছিল, গরম গরম সবাইকে দিয়েছে তো খেতে, ওই জন্য আর তিনটাই বেঁচে ছিল। আর এখানে ছিল কোল্ড ড্রিঙ্কস, আর কেকের প্যাকেটটাও ছিল, ওটা পরে দেখাচ্ছি। আর এই যে খাওয়া দাওয়ার সময় ভিডিও করা হয়নি, পেট ভরে সবাই আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর বাবা পিছনে শুয়েছিল, শীতের দিন তো এখন সব ঘুমায় পড়ছে সবাই। তা আমি একটু হলো, আমি এমনি বাসার মধ্যে এমনি সেজেগুজেই থাকি সবসময়, সোয়েটার টোয়েটার পরে, মানে ফিটফাট হয়ে থাকি, এটাকে বলে আর কি, ফিটফাট হয়ে থাকি। আমার আর কি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালো লাগে। তো এই যে আমি হলো কেক নিয়ে একটু ভিডিও করছি। আম্মু আমার জন্য একটা চকলেট কেক এনেছিল, চকলেট, এটা মনে হয় ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক ফরেস্ট, এরকম ব্ল্যাক ফরেস্ট কেক আনিয়েছিল। তো কেকটা মজাই ছিল, তো আমি ভাবলাম কেক নিয়ে একটু ভিডিও করি। তো এই যেখানে আমি কেক নিয়ে একটু ভিডিও করছিলাম, কেকটা অনেক সুন্দর। তারপর বাবার সাথে লাস্টে কেক কেটেছি। তারপর আমার বড় আপু তো ক্যানাডায় থাকে, তো আপুও ভিডিও কলে ছিল আর কি কেক কাটার সময়। ও ওই মুহূর্তে কল দিয়েছিল, তখন ওকেও রেখেছি ভিডিও কলে, তো ও অনেক খুশি হয়েছে। আর বলতে গেলে আমাদের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া মারা গেছে, মানে এখন সেলিব্রেট কেউই করছে না। আর আমারও ওরকম আমাদের কারো ইচ্ছা ছিল না ওরকম সেলিব্রেট করার, তো ওই জন্য বাসার মধ্যে আম্মু রান্নাবান্না করেছে একটু ছোট করে। আমি জাস্ট এমনি একটু মনটা ভালো করার জন্য, কেকও কাটতাম না, আম্মু জাস্ট সারপ্রাইজ দিতে আনছে, ওই জন্য কেকটা কাটলাম। যেহেতু হ্যাপি নিউ ইয়ার আর কি, বছরের শেষটা সুন্দর করে কাটালে, মানে দিনটা আসলে সুন্দর করে কাটলে বাকিগুলো আশা করি ভালো যাবে।
আশা করি 2026 সালে সব কিছু ভালো হোক। আর এই যে বাবাকে কাটিয়ে দিলাম কেক, সরি বাবাকে কেক খাইয়ে দিলাম। আমি আর বাবা মিলে কেকটা কাটলাম। আর এই যে এখন আমি একটু খাবো, যেন পিস করে কেটে নিচ্ছি কেকটা ঠিক মতো করে। আর আমি কিন্তু ব্যাকগ্রাউন্ডে <laughs> কেক কাটার সময় হলো আমার হনোর যে প্যাডটা আছে ওটাতে ব্যাকগ্রাউন্ড দিয়ে রেখেছিলাম হ্যাপি নিউ ইয়ারের। আর এই যে আজকের আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো, ছোট একটা হ্যাপি নিউ ইয়ারের ব্লগ করেছি। আশা করি নতুন বছর সবার ভালো কাটুক, আমার জন্য, আম্মু বাবার জন্য, সবার জন্য দোয়া করো। আমিও তোমাদের জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ।